আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে পাকিস্তানি বুটিক্সের এই চমৎকার ড্রেস নিয়ে, যেটা হচ্ছে মুসাফির আর হচ্ছে আপনার মাসালের খুব সুন্দর কিছু ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস আজকে দেখাবো।
মুসব্বির ক্যাটালগের মাশাআল্লাহ।
ঈদ কালেকশন, এগুলো সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন। যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য। সো এখানে বডিতে কাজ করা আছে, পুরো ড্রেসের প্রিন্টটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই ড্রেসের আমি একটা জিনিস বারবার বলি যে ভাইদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি প্রিমিয়াম, ঠিক আছে? তার উপরে হচ্ছে কাজ থাকুক আর যাই থাকুক না কেন, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। ব্যাক সাইডেও প্রিন্টের, তাই না?
হ্যাঁ, সেম প্রিন্ট হবে।
প্রিন্টের হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা সালোয়ার একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর ওড়নার দুই সাইডে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কালার একটাই না?
হ্যাঁ, কালার এই ডিজাইনটার একটাই পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার আবার হচ্ছে দুইটা কালার, এটা আগে দেখাই ভাই। এটার দুইটা কালার, এটা অনেক বেশি সুন্দর। সো এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব চমৎকার একটা কালেকশন দেখুন। এটা হচ্ছে জামাটা, প্রিন্টটা দেখুন কত সুন্দর, গলায় কাজ থাকবে, ঠিক আছে? এগুলো সিম্পলের মধ্যে গলায় কাজ থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওনার দুই সাইডে কাজ আছে। দামটা তো একই,
হ্যাঁ, সেম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা আবার দুইটা কালার, আরেকটা কালার হবে এইটা, চোদ্দশো পঞ্চাশ। ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন বুটিক্সের, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা একটু কালারফুল হবে, ওড়নার সাইডে কাজ আছে, তাই না? দুই সাইডেই।
হ্যাঁ, দুই সাইডে।
দামটা একই, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মাশালের। সো মাশালের এটা আপনার চারটা কালার পাবেন। তো এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আহ এটার মাঝখানের কালারগুলো মনে হয় চেঞ্জ হবে, তাই না? প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু এই যে দেখুন এরকম কাজ করা আছে, ঠিক আছে? এটা আবার গলায় কাজ নেই, নিচের প্যানেলে কাজ। আর এটা ব্যাক সাইডটা প্রিন্টের হবে, হাতার কাপড় আলাদা দেওয়া। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে এবং ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো এটা, তেরোশো পঞ্চাশ, ওড়নার দুই সাইডে কাজ থাকবে, ঠিক আছে?
এটার ওনার পারে কাজ করা।
কালার হবে এটার মধ্যে আপনার এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, সেম দাম তেরোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ এবং ওড়নাটা বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা, দামটা তো একই
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ এটা।
তেরোশো পঞ্চাশ। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে বেগুনি কালার।
এটা আছে আপনার বেগুনি কালার, এটা অনেক বেশি সুন্দর, ফুল ড্রেসটায় কাজ করা এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সালোয়ার আছে এবং ওড়নার দুই সাইডে কাজ করা, সেম তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি তেরোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এটা, এটা ব্ল্যাক কালার, একই প্রাইস তেরোশো পঞ্চাশ। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এই যে ওনার দুই সাইডে কাজ করা, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়ছে। সো যারা নিতে চাচ্ছেন সবাই ইউসুফ ফ্যাশন স্টাইল পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার হচ্ছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।